নমস্কার, সবাইকে স্বাগত জানাই Edu Care Tripura ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। হরপ্পা সভ্যতা বা Harappan Civilization এই টপিকটি নিয়ে আমি আগেই আলোচনা করেছি একটি ভিডিওর মাধ্যমে। আপনারা যদি ওই ভিডিওটা এখনও না দেখে থাকেন, আপনারা এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারেন। এই টপিক থেকে আমি দুশো পঞ্চাশটি এমসিকিউ রেডি করেছি। আজকে আমি আলোচনা করব শুধুমাত্র পঞ্চাশটি এমসিকিউ নিয়ে। এরকম আরও চারটি ভিডিও আসবে যেখানে টোটাল থাকবে দুশো পঞ্চাশটি এমসিকিউ। আপনারা আজকের এই পিডিএফ ফাইলটা শুধুমাত্র নয় টাকা দিয়ে Download করে নিতে পারেন নিচে দেওয়া লিঙ্ক থেকে। তাহলে চলুন আজকের এই ভিডিওটা শুরু করি। কোশ্চেন নাম্বার ওয়ান, নিচের কোনটির নিদর্শন সিন্ধু সভ্যতায় পাওয়া যায়নি? অপশন এ স্নানাগার, অপশন বি শস্যাগার, অপশন সি মন্দির। এখানে সঠিক অ্যান্সারটা হবে মন্দির। মন্দিরের নিদর্শন সিন্ধু সভ্যতায় পাওয়া যায়নি। বাকি স্নানাগার, শস্যাগার এগুলোর অস্তিত্ব পাওয়া গেছে মহেঞ্জোদারো হরপ্পা সভ্যতার মধ্যে। নেক্সট কোশ্চেন নাম্বার টু, কার প্রচেষ্টায় মন্টগোমারি জেলায় প্রাচীন সভ্যতার নিদর্শন আবিষ্কৃত হয়? অপশন ক রাজপুতানার, অপশন খ হুমারের, অপশন গ দয়ারাম সাহানির, অপশন গ মালানির। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন গ দয়ারাম সাহানির প্রচেষ্টায় মন্টগোমারি জেলায় প্রাচীন সভ্যতার নিদর্শন পাওয়া যায়। নেক্সট কোশ্চেন নাম্বার থ্রি, আর্য জাতির আক্রমণে কখন সিন্ধু সভ্যতার অবসান ঘটে? অপশন ক খ্রিস্টপূর্ব পনেরোশো থেকে চোদ্দশো অব্দে, অপশন খ খ্রিস্টপূর্ব ষোলোশো থেকে পনেরোশো অব্দে, অপশন গ খ্রিস্টপূর্ব সতেরোশো থেকে ষোলোশো অব্দে, অপশন গ খ্রিস্টপূর্ব আঠারোশো থেকে সতেরোশো অব্দে। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন ক খ্রিস্টপূর্ব পনেরোশো থেকে চোদ্দশো অব্দে আর্য জাতির আক্রমণে সিন্ধু সভ্যতার অবসান ঘটে বলে অনেক ঐতিহাসিক মনে করেন। কোশ্চেন নাম্বার ফোর, মার্টিমার হুইলারের মতে সিন্ধু সভ্যতার সময়কাল হলো অপশন ক খ্রিস্টপূর্ব দুই হাজার দুশো থেকে একুশশো অব্দ পর্যন্ত, অপশন খ খ্রিস্টপূর্ব তেইশশো থেকে চোদ্দশো অব্দ পর্যন্ত, অপশন ঘ খ্রিস্টপূর্ব পঁচিশশো থেকে তেরোশো অব্দ পর্যন্ত, অপশন ঘ খ্রিস্টপূর্ব পঁচিশশো থেকে পনেরোশো অব্দ পর্যন্ত। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন গ খ্রিস্টপূর্ব পঁচিশশো থেকে পনেরোশো অব্দ পর্যন্ত সিন্ধু সভ্যতার সময়কাল ছিল, এটা মনে করেন Mortimer Wheeler. Next question, question number five, কোন সভ্যতার লোকেরা দ্রব্যের ওজন পরিমাপ পদ্ধতির উদ্ভাবক? অপশন ক মিশরীয়, অপশন খ গ্রিক, অপশন গ সিন্ধু সভ্যতার মানুষরা, অপশন গ চৈনিক। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন গ সিন্ধু। সিন্ধু সভ্যতার লোকেরা দ্রব্যের ওজন পরিমাপ পদ্ধতির উদ্ভাবক। কোশ্চেন নাম্বার সিক্স, সিন্ধু সভ্যতার যুগে কয়টি ভাস্কর্য মূর্তি পাওয়া গেছে? অপশন ক এগারোটি, অপশন খ বারোটি, অপশন গ তেরোটি, অপশন গ চোদ্দটি। এখানে সঠিক আনসারটা হবে অপশন গ তেরোটি। সিন্ধু সভ্যতার যুগে তেরোটি ভাস্কর্য মূর্তি পাওয়া গেছে। Next question, question number seven, Harappa মহেঞ্জোদারোতে কয়টি সিল পাওয়া যায়? অপশন ক পঁচিশশোটি, অপশন খ ছাব্বিশশোটি, অপশন ঘ সাতাশশোটি, অপশন ঘ আঠাশশোটি। এখানে সঠিক আনসারটা হবে অপশন ক পঁচিশশোটি হরপ্পা মহেঞ্জোদারোতে সিল পাওয়া যায়। কোশ্চেন নাম্বার এইট, রাস্তার পাশে বৃহৎ মিলনায়তন দেখলে প্রাচীন কোন সভ্যতার কথা মনে পড়ে? অপশন ক সিন্ধু সভ্যতার কথা মনে পড়ে, অপশন খ পারস্য সভ্যতার কথা মনে পড়ে, অপশন গ রোমান, অপশন ঘ গ্রিক। এখানে সঠিক আনসারটা হবে অপশন ক সিন্ধু। রাস্তার পাশে বৃহৎ মিলনায়তন দেখলে প্রাচীন সিন্ধু সভ্যতার কথা মনে পড়ে। সিন্ধু সভ্যতার মধ্যে আবিষ্কৃত মহেঞ্জোদারো নামক শহরটির রাস্তার পাশেই ছিল বৃহৎ মিলনায়তন। Next question, question number nine, এর মধ্যে কোনটি সিন্ধু সভ্যতার স্থান নয়? অপশন ক লোথাল, অপশন খ তক্ষশিলা, অপশন গ রাখিগড়ি, অপশন গ পাটলিপুত্র। এখানে সঠিক আনসারটা হবে অপশন গ পাটলিপুত্র। এই স্থানগুলোর মধ্যে পাটলিপুত্র সিন্ধু সভ্যতার স্থান নয়। কোশ্চেন নাম্বার টেন, সিল এবং পোড়ামাটির ভাস্কর্যের উপস্থাপনা ইঙ্গিত দেয় যে ড্যাশ পরিচিত ছিল ওই সময়ে। অপশন ক ষাঁড়, অপশন খ গাভী, অপশন গ ছাগল, অপশন ঘ ভেড়া। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন ক ষাঁড়। সিল এবং পোড়ামাটির ভাস্কর্যের উপস্থাপনা ইঙ্গিত দেয় যে ওই সময় ষাঁড়ের পরিচিতি ছিল বেশি। ষাঁড়ের আকৃতির বিভিন্ন খেলনা, সিল এবং পোড়ামাটির ভাস্কর্য পাওয়া গিয়েছিল। Next question, question number eleven, Sindhu সভ্যতার মানুষ কিভাবে বসবাস করত? অপশন ক যাযাবর রূপে, অপশন খ সমাজবদ্ধ পরিবেশে, অপশন গ অসামাজিকভাবে, অপশন ঘ গোত্রে বিভক্ত হয়ে। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন খ সমাজবদ্ধ পরিবেশে সিন্ধু সভ্যতার মানুষ বসবাস করত। নেক্সট কোশ্চেন, সিন্ধু সভ্যতার সমাজ ব্যবস্থা কেমন ছিল? অপশন ক পিতৃতান্ত্রিক, অপশন খ মাতৃতান্ত্রিক, অপশন গ পিতৃসূত্রীয়, অপশন গ ভাতৃপ্রধান। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন খ মাতৃতান্ত্রিক। সিন্ধু সভ্যতার সমাজ ব্যবস্থা ছিল মাতৃতান্ত্রিক। Next question, question number thirteen, কোন সভ্যতার লোকেরা মৃতের কবরে তার ব্যবহার করা জিনিসপত্র ও অলংকার রেখে আসত? অপশন ক মিশরীয় সভ্যতার, অপশন খ সিন্ধু সভ্যতার, অপশন ঘ চৈনিক সভ্যতার, অপশন গ মেসোপটেমীয় সভ্যতার। এখানে সঠিক অ্যান্সারটা হবে সিন্ধু সভ্যতার লোকেরা মৃতের কবরে তার ব্যবহার করা জিনিসপত্র ও অলংকার রেখে আসত। নেক্সট কোশ্চেন, সিন্ধুবাসীরা কোনটি আমদানি করত? অপশন ক তামা, অপশন খ লোহা, অপশন গ টিন, অপশন ঘ ব্রোঞ্জ। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন ক তামা। সিন্ধুবাসীরা তামা বাইরে থেকে আমদানি করত। Next question, question number fifteen, Sindhu সভ্যতার যুগে কিসের শ্রেণীবিভাগ ছিল? অপশন ক পরিবারের, অপশন খ পাড়ার, অপশন ঘ মহল্লার, অপশন গ সমাজের। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন ঘ সমাজের। সিন্ধু সভ্যতার যুগে সমাজের শ্রেণীবিভাগ ছিল। আমরা দেখেছি যে সিন্ধু সভ্যতার মধ্যে দুই ধরনের মানুষের শ্রেণীবিভাগ ছিল। এক ধরনের মানুষ উপরের শহরে থাকতো, যেটাকে বলা হতো সিটাডেল। আরেক ধরনের মানুষ যারা গরিব ছিল তারা থাকতো নিচের শহরে। এরকমভাবে বোঝা যায় যে সিন্ধু সভ্যতার যুগে সমাজের শ্রেণীবিভাগ ছিল। কোশ্চেন নাম্বার সিক্সটিন, কয়টি ঘর নিয়ে সিন্ধু সভ্যতায় পরিবারের বাসস্থান নির্মিত হতো? অপশন ক একটি ঘর, অপশন খ দুই তিনটি ঘর, অপশন গ তিন চারটি ঘর, অপশন ঘ চার পাঁচটি ঘর। এখানে সঠিক আনসারটা হবে অপশন খ দুই তিনটি ঘর মিলে সিন্ধু সভ্যতার পরিবারের বাসস্থান নির্মিত হতো। Next question, question number seventeen, Sindhu সভ্যতা প্রাথমিকভাবে কোথায় অবস্থিত ছিল? অপশন ক ভারত, অপশন খ পাকিস্তান, অপশন গ নেপাল, অপশন ঘ বাংলাদেশ। এখানে সঠিক আনসারটা হবে অপশন খ পাকিস্তান। বর্তমান সময়ে সিন্ধু সভ্যতার বেশিরভাগ স্থান পাকিস্তানের মধ্যে অবস্থিত। তাছাড়া রয়েছে আফগানিস্তান, বালুচিস্তান আর ভারতের পশ্চিম দিকের কিছু রাজ্য সিন্ধু সভ্যতার অস্তিত্ব পাওয়া গেছে। Next question, question number eighteen, Sindhu সভ্যতা এই নামেও পরিচিত ছিল। অপশন ক বৈদিক সভ্যতা, অপশন খ মেসোপটেমীয় সভ্যতা, অপশন ঘ হরপ্পা সভ্যতা, অপশন ঘ মিশরীয় সভ্যতা। এখানে সঠিক আনসারটা হবে অপশন গ হরপ্পা সভ্যতা। সিন্ধু সভ্যতা হরপ্পা সভ্যতা নামেও পরিচিত ছিল। Next question, question number nineteen, Sindhu সভ্যতার সবচেয়ে বিখ্যাত শহর কি ছিল? অপশন ক মহেঞ্জোদারো, অপশন খ হরপ্পা, অপশন গ লোথাল, অপশন ঘ কালীবঙ্গান। সিন্ধু সভ্যতার সবচেয়ে বিখ্যাত শহর ছিল Mohenjo-daro. Question number twenty, Sindhu সভ্যতার লিপিটি পরিচিত? অপশন ক সংস্কৃত, অপশন খ কিউনিফর্ম, অপশন গ পিক্টোগ্রাফিক, অপশন গ সিন্ধু লিপি। এখানে সঠিক আনসারটা হবে সিন্ধু সভ্যতার লিপিটি সিন্ধু লিপি নামে পরিচিত ছিল। Next question, question number twenty one, Sindhu সভ্যতা মূলত কোন নদীর উপর নির্ভরশীল ছিল? অপশন ক গঙ্গা, অপশন খ সিন্ধু, অপশন ঘ যমুনা, অপশন ঘ ব্রহ্মপুত্র। এখানে সঠিক আনসারটা হবে অপশন খ সিন্ধু। সিন্ধু সভ্যতা মূলত সিন্ধু নদীর উপর নির্ভরশীল ছিল। কোশ্চেন নাম্বার টোয়েন্টি টু, কোন প্রমাণ থেকে বোঝা যায় যে সিন্ধু সভ্যতার একটি সুপরিকল্পিত নগরবিন্যাস ছিল? অপশন ক স্নানাগারের উপস্থিতি, অপশন খ নির্মাণের ইটের ব্যবহার, অপশন গ উন্নত নিষ্কাশন ব্যবস্থা, অপশন গ উপরের সবগুলো। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন গ উপরের সবগুলো। উপরের সবগুলো থেকেই, অর্থাৎ স্নানাগারের উপস্থিতি, নির্মাণে ইটের ব্যবহার, উন্নত নিষ্কাশন ব্যবস্থা, এইগুলো দেখে বোঝা যায় যে যে সিন্ধু সভ্যতার একটি সুপরিকল্পিত নগরবিন্যাস ছিল। Next question, question number twenty three, Harappa সভ্যতা কোন প্রাচীন সভ্যতার সাথে বাণিজ্য সম্পর্ক ছিল? অপশন ক মেসোপটেমিয়ার সাথে, অপশন খ প্রাচীন গ্রিসের সাথে, অপশন ঘ রোমান সাম্রাজ্যের সাথে, অপশন ঘ চীনা সাম্রাজ্যের সাথে। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন ক মেসোপটেমিয়ার সাথে প্রাচীন হরপ্পা সভ্যতার বাণিজ্যিক সম্পর্ক ছিল। Next question, question number twenty four, Sindhu সভ্যতার সিলমোহরগুলোতে কোন প্রাণীকে প্রায়শই চিহ্নিত করা হয়েছিল? অপশন ক হাতি, অপশন খ ষাঁড়, অপশন গ সিংহ, অপশন ঘ বাঘ। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন খ ষাঁড়। সিন্ধু সভ্যতার সিলমোহরগুলোতে ষাঁড় প্রাণীকে প্রায়শই চিহ্নিত করা হয়েছিল, অর্থাৎ ষাঁড় দিয়ে বিভিন্ন কিছু অনেক কিছু তৈরি করা হতো। Next question, question number twenty five, Sindhu সভ্যতার পতনের জন্য দায়ী করা হয়? অপশন ক বিদেশি আগ্রাসন, অপশন খ প্রাকৃতিক দুর্যোগ, অপশন ঘ বাণিজ্য হ্রাস, অপশন ঘ উপরের সবগুলো। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন গ উপরের সবগুলো। সিন্ধু সভ্যতার পতনের জন্য দায়ী করা হয় বিদেশি আগ্রাসন, অর্থাৎ আর্যদের আক্রমণ, প্রাকৃতিক দুর্যোগ, বাণিজ্য হ্রাস, এগুলোকে সিন্ধু সভ্যতার পতনের জন্য দায়ী করা হয়। Next question, question number twenty six, সবচেয়ে বেশি সংখ্যক সিন্ধু উপত্যকার স্থান পাওয়া গেছে কোন দেশে? অপশন ক আমাদের ভারতবর্ষে, অপশন খ পাকিস্তানে, অপশন গ আফগানিস্তানে, অপশন ঘ ইরানে। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন খ পাকিস্তানে। সবচেয়ে বেশি সংখ্যক সিন্ধু উপত্যকার স্থান পাওয়া গেছে পাকিস্তানে। Next question, question number twenty seven, হরপ্পায় প্রাপ্ত শস্য ভাণ্ডারের নাম কি ছিল? অপশন ক মহান স্নান বা গ্রেট বাথ, অপশন খ মহেঞ্জোদারো, অপশন গ গ্রেট গ্র্যানারি, অপশন ঘ দুর্গ। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন গ গ্রেট গ্র্যানারি ছিল হরপ্পায় প্রাপ্ত শস্য ভাণ্ডারের নাম। নেক্সট কোশ্চেন, মহেঞ্জোদারো এবং হরপ্পা শহরের বিন্যাসের প্রধান কারণ কি ছিল?
অপশন ক আক্রমণকারীদের বিরুদ্ধে প্রতিরক্ষা, অপশন খ স্থানের দক্ষ ব্যবহার, অপশন গ ধর্মীয় উদ্দেশ্য, অপশন গ সরকারি প্রবিধান। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন খ স্থানের দক্ষ ব্যবহার। মহেঞ্জোদারো এবং হরপ্পা শহর যেভাবে তৈরি করা হয়েছিল সেটা ছিল স্থানের দক্ষ ব্যবহার। তারা অল্প জায়গার মধ্যেই শহরটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছিলেন এবং বিভিন্ন সুযোগ সুবিধাগুলো ছিল। Next question, question number twenty nine, Sindhu সভ্যতার কাছে কোন ধাতু পরিচিত ছিল না? অপশন ক তামা, অপশন খ স্বর্ণ, অপশন ঘ রূপা, অপশন ঘ লোহা। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন ঘ লোহা। সিন্ধু সভ্যতার কাছে লোহা ধাতুটি পরিচিত ছিল না। কোশ্চেন নাম্বার থার্টি, হরপ্পানদের একটি পরিমাপ ব্যবস্থা ছিল যার ভিত্তি ছিল অপশন ক মেট্রিক সিস্টেম, অপশন খ দৈর্ঘ্য এবং ওজনের একক, অপশন গ ইম্পেরিয়াল সিস্টেম, অপশন ঘ জ্যোতির্বিদ্যা পর্যবেক্ষণ। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন খ দৈর্ঘ্য ও ওজনের একক, সেটাই হচ্ছে হরপ্পানদের একটি পরিমাপ ব্যবস্থা। কোশ্চেন নাম্বার থার্টি ওয়ান, মহেঞ্জোদারোতে খনন কার্য করা হয় কার নেতৃত্বে? অপশন ক জন মার্শালের, অপশন খ দয়ারাম সাহানির, অপশন ঘ রাখাল দাস বন্দ্যোপাধ্যায়ের, অপশন ঘ হরিনাথ বন্দ্যোপাধ্যায়ের। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন গ রাখাল দাস বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মহেঞ্জোদারোতে খনন কার্য করা হয়। Next question, question number thirty two, Sindhu সভ্যতায় মৃৎপাত্র তৈরিতে সাধারণত কোন উপাদান ব্যবহার করা হতো? অপশন ক কাদামাটি, অপশন খ ব্রোঞ্জ, অপশন ঘ লোহা, অপশন ঘ রূপা। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন ক কাদামাটি। সিন্ধু সভ্যতায় মৃৎপাত্র তৈরিতে সাধারণত কাদামাটি ব্যবহার করা হতো। Next question, question number thirty three, কোন অঞ্চলটি সিন্ধু সভ্যতার মূল অঞ্চলের বাইরে ছিল? অপশন ক গুজরাট, অপশন খ পাঞ্জাব, অপশন ঘ সিন্ধু, অপশন ঘ রাজস্থান। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন ঘ রাজস্থান। রাজস্থান অঞ্চলটি সিন্ধু সভ্যতার মূল অঞ্চলের বাইরে ছিল। Question number thirty four, Sindhu সভ্যতার আনুমানিক সময়কাল কত ছিল? অপশন ক পাঁচ হাজার থেকে তিন হাজার বিসিই অর্থাৎ বিফোর কমন এরা, অপশন খ তিন হাজার পাঁচশো থেকে দুই হাজার পাঁচশো বিসিই, অপশন ঘ তিন হাজার তিনশো থেকে তেরোশো বিসিই, অপশন ঘ দুই হাজার থেকে এক হাজার বিসিই। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন ঘ তিন হাজার তিনশো থেকে তেরোশো বিসিই সিন্ধু সভ্যতার আনুমানিক সময়কাল ছিল। কিন্তু এখানে দেখবেন এই সময়কালটা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম থাকে এবং অনেক ঐতিহাসিকের মধ্যে অনেক রকম পার্থক্য থাকে।
Next question, question number thirty five, Harappa ও মেসোপটেমীয়দের মধ্যে বাণিজ্য সম্পর্কের প্রমাণ কি ছিল? অপশন ক শিলালিপি সহ সিলমোহর, অপশন খ ভাগ করা ধর্মীয় অনুশীলন, অপশন ঘ অনুরূপ মৃৎপাত্র শৈলী, অপশন গ উপরের কোনটি নয়। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন ক শিলালিপি সহ সিলমোহর। হরপ্পানদের সাথে অর্থাৎ সিন্ধু সভ্যতার সাথে মেসোপটেমীয় সভ্যতার যে বাণিজ্যিক সম্পর্ক ছিল সেটা প্রমাণ করে শিলালিপি সহ সিলমোহরের প্রমাণে। Question number thirty six, Sindhu সভ্যতায় সমাজ কয়টি শ্রেণীতে বিভক্ত ছিল? অপশন ক দুইটি, অপশন খ তিনটি, অপশন গ চারটি, অপশন ঘ পাঁচটি। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন ক দুইটি। সিন্ধু সভ্যতায় সমাজ ব্যবস্থা দুইটি শ্রেণীতে বিভক্ত ছিল। Next question, question number thirty six, Sindhu সভ্যতায় বাড়িগুলোর মাঝখানে কয় ফুট চৌড়া গলিপথের অস্তিত্ব পাওয়া যায়? অপশন ক দুই ফুট, অপশন খ তিন ফুট, অপশন গ চার ফুট, অপশন ঘ পাঁচ ফুট। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন গ পাঁচ ফুট। সিন্ধু সভ্যতায় বাড়িগুলোর মাঝখানে পাঁচ ফুট চৌড়া গলিপথের অস্তিত্ব পাওয়া যায়। নেক্সট কোশ্চেন, সিন্ধু সভ্যতায় প্রধান রাস্তার প্রস্থে কত ফুট ছিল? অপশন ক তিরিশ ফুট, অপশন খ বত্রিশ ফুট, অপশন ঘ তেত্রিশ ফুট, অপশন গ পঁয়ত্রিশ ফুট। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন গ পঁয়ত্রিশ ফুট। সিন্ধু সভ্যতায় রাস্তাগুলো প্রস্থে পঁয়ত্রিশ ফুট ছিল। Next question, question number thirty nine, কার নেতৃত্বে হরপ্পায় প্রাচীন সভ্যতার নিদর্শন আবিষ্কৃত হয়? অপশন ক রাখাল দাস বন্দ্যোপাধ্যায়ের, অপশন খ দয়ারাম সাহানির, অপশন গ জন মার্শালের, অপশন ঘ তারানাথ বন্দ্যোপাধ্যায়ের। এখানে আনসারটা হবে অপশন খ দয়ারাম সাহানির। দয়ারাম সাহানির নেতৃত্বে হরপ্পায় প্রাচীন সভ্যতার নিদর্শন আবিষ্কৃত হয়। কোশ্চেন নাম্বার ফোরটি, ঐতিহাসিকদের মতে কিসের কারণে সিন্ধু সভ্যতার অবসান ঘটে? অপশন ক প্রাকৃতিক দুর্যোগ, অপশন খ অর্থনৈতিক সংকটে, অপশন গ আর্যদের আক্রমণে, অপশন ঘ দ্রাবিড়দের আক্রমণে। এখানে সঠিক আনসারটা হবে অপশন গ আর্যদের আক্রমণে। ঐতিহাসিকদের মতে আর্যদের আক্রমণে সিন্ধু সভ্যতার অবসান ঘটে। এটা হচ্ছে অনেক ঐতিহাসিকের মধ্যে, সবাই এটার সাথে একমত নন। Next question, question number forty one, মহেঞ্জোদারোর স্নানাগারের মূল কক্ষের ক্ষেত্রে কোনটি প্রযোজ্য? অপশন ক দোতলা বিশিষ্ট ছিল, অপশন খ তিনতলা বিশিষ্ট ছিল, অপশন গ চারতলা বিশিষ্ট ছিল, অপশন ঘ পাঁচতলা বিশিষ্ট ছিল। এই কোশ্চেনের সঠিক আনসারটা হবে অপশন ক দোতলা বিশিষ্ট ছিল মহেঞ্জোদারোর স্নানাগারের মূল কক্ষ। কোশ্চেন নাম্বার ফোরটি টু, ক্লাসের শিক্ষক বললেন দুটি সভ্যতার সময়কাল নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতপার্থক্য রয়েছে। কোন দুটি সভ্যতার কথা এখানে বলা হয়েছে? অপশন ক মেসোপটেমীয় ও মিশরীয় সভ্যতার, অপশন খ সিন্ধু ও চৈনিক সভ্যতার, অপশন ঘ অ্যাসিরীয় ও সুমেরীয় সভ্যতার, অপশন গ রোমান ও মিশরীয় সভ্যতার। এখানে সঠিক আনসারটা হবে অপশন খ সিন্ধু ও চৈনিক সভ্যতার সময়কাল নিয়ে ঐতিহাসিকবিদদের মধ্যে মতপার্থক্য রয়েছে। Question number forty three, Mohenjodaro ও হরপ্পা নগরীর চারদিক সুরক্ষিত ছিল। অপশন ক প্রাচীর দ্বারা, অপশন খ খাল দ্বারা, অপশন গ পাহাড় দ্বারা, অপশন গ জঙ্গল দ্বারা। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন ক প্রাচীর দ্বারা। মহেঞ্জোদারো ও হরপ্পার নগরীর চারদিক প্রাচীর দ্বারা সুরক্ষিত ছিল। কোশ্চেন নাম্বার ফোরটি ফোর, পরিকল্পিত নগরী কোন সভ্যতার অবদান? অপশন ক সিন্ধু সভ্যতার, অপশন খ মিশরীয় সভ্যতার, অপশন ঘ চৈনিক সভ্যতার, অপশন গ রোমান সভ্যতার। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন ক সিন্ধু সভ্যতার। Next question, question number forty five, সব সভ্যতার যেমন উত্থান ছিল তেমনি এর পতনও ছিল। সিন্ধু সভ্যতাটির উত্থান ঘটে কখন? অপশন ক পঁয়ত্রিশশো খ্রিস্টপূর্বাব্দে, অপশন খ পনেরোশো খ্রিস্টপূর্বাব্দে, অপশন গ এক হাজার খ্রিস্টপূর্বাব্দে, অপশন ঘ পাঁচশো খ্রিস্টপূর্বাব্দে। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন ক পঁয়ত্রিশশো খ্রিস্টপূর্বাব্দে সিন্ধু সভ্যতার উত্থান ঘটেছিল এবং পূর্ণবর্ধিত সময়কাল ছিল, অর্থাৎ যখন ঠিকভাবে এটা বিকশিত হয়েছিল ছাব্বিশশো খ্রিস্টপূর্বাব্দে। Question number forty six, Mohenjodaro বর্তমানে পাকিস্তানের কোথায় অবস্থিত? অপশন ক সিন্ধুতে, অপশন খ পাঞ্জাবে, অপশন গ লাহোরে, অপশন ঘ ইসলামাবাদে। এখানে সঠিক আনসারটা হবে অপশন ক সিন্ধুতে। মহেঞ্জোদারো বর্তমানে পাকিস্তানের সিন্ধুতে অবস্থিত। সিন্ধু একটি প্রদেশ অর্থাৎ রাজ্যের নাম পাকিস্তানের মধ্যে। Next question, question number forty seven, Sindhu সভ্যতার যুগে নগরের শাসনকর্তারা কোথায় বসবাস করতেন? অপশন ক অট্টালিকায়, অপশন খ নিজ গৃহে, অপশন ঘ শহরে, অপশন ঘ নগরের দুর্গে। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন ঘ নগরের দুর্গে। সিন্ধু সভ্যতার যুগে নগরের শাসনকর্তারা নগরের দুর্গে বসবাস করতেন। Question number forty eight, Sindhu সভ্যতার অধিবাসীদের বাড়িতে ঢোকার দরজা কোন দিকে মুখ করা ছিল? অপশন ক রাস্তার দিকে, অপশন খ পূর্ব দিকে, অপশন ঘ পশ্চিম দিকে, অপশন ঘ দক্ষিণ দিকে। এখানে সঠিক অ্যান্সারটা হবে সিন্ধু সভ্যতার সময় মানুষদের বাড়িতে ঢোকার দরজা রাস্তার দিকে মুখ করা ছিল। Next question, question number forty nine, Sindhu সভ্যতার মানুষ ধাতু ছাড়া দামি পাথরের সাহায্যে তৈরি করত। অপশন ক আসবাবপত্র, অপশন খ অলংকার, অপশন ঘ মূর্তি, অপশন ঘ তৈজসপত্র। এখানে সঠিক আনসারটা হবে অপশন খ অলংকার। সিন্ধু সভ্যতার মানুষ ধাতু ছাড়া দামি পাথরের সাহায্যে অলংকার তৈরি করত। লাস্ট কোশ্চেন আজকের জন্য, কোশ্চেন নাম্বার ফিফটি, মহেঞ্জোদারোতে কোন যুগের নিদর্শন পাওয়া যায়? অপশন ক লৌহ যুগের, অপশন খ পাথর যুগের, অপশন গ প্রস্তর যুগের, অপশন গ তাম্র ও ব্রোঞ্জ যুগের। এখানে সঠিক আনসারটা হবে অপশন গ তাম্র ও ব্রোঞ্জ যুগের নিদর্শন পাওয়া যায় মহেঞ্জোদারোতে। এই কোশ্চেনগুলো বাছাই করা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। আরও অনেকগুলো কোশ্চেন আছে যেগুলো এরপরের ভিডিওতে নিয়ে আসবো। আপনারা এই পঞ্চাশটা কোশ্চেন নিচে দেওয়া লিঙ্ক থেকে Download করে নিতে পারেন শুধুমাত্র নয় টাকার বিনিময়ে। আশা করি এই ভিডিওটা আপনাদের উপকারে আসবে। ভিডিওটা ভালো লাগলে আপনারা শেয়ার করতে পারেন আপনাদের বন্ধুদের সাথে যারা টেট এক্সাম দেবে। এই ভিডিও টপিক থেকে কোনো রকম ডাউট থাকলে আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনারা জয়েন হতে পারেন এই চ্যানেলের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে, যেখানে আমি এক্সাম রিলেটেড বিভিন্ন ভিডিও ও পিডিএফ শেয়ার করে থাকি। লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।